নমস্কার, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন সকলে? আমরা বেশ ভালো আছি। কারণ জানেন, আমরা ঘুরতে গেছিলাম একটা খুব সুন্দর জায়গা, দেখতেই পাচ্ছেন এটা একটা মন্দির যার নাম ছিল স্বর্ণগিরি টেম্পল, যেটা ছিল হায়দ্রাবাদের মেন সিটি থেকে প্রায় আশি কিলোমিটারের ডিস্টেন্সে। মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কী অবস্থায় আমরা ওখানে পৌঁছেছিলাম। আর এতটাই রোদ ছিল, গরম ছিল, এখানে শীত বলতে তো কিছু নেই। কিন্তু সত্যি কথা বলতে মন্দিরটা এতটা সুন্দর, তার পরিবেশ এত সুন্দর, মনোমুগ্ধ হয়ে যেন সেটাই দেখেছি। সমস্ত জার্নি, এত গরম, সব কিছু ভুলে গেছিলাম বিশ্বাস করুন। ওই এক একটা মুহূর্তে এত সুন্দরভাবে মন্দিরটা সমস্ত কিছু তৈরি করা, মানে সমস্তটা মন্দিরের সংগঠন থেকে শুরু করে তার স্কাল্পচার, তার সব কিছু, তার পরিবেশ, সবটা এত ভালো লেগেছে যেটা হয়তো ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, বা এই ক্যামেরার ছোট্ট কয়েকটা ক্লিপেও হয়তো বোঝা যাবে না। তাই যারা হায়দ্রাবাদে থাকেন বা আসবেন মনে করছেন, নিশ্চয়ই এটা ভিজিট করতে পারেন। আর সত্যি কথা বলতে সব থেকে আকর্ষণীয় স্থান হচ্ছে এই জায়গাটা, যেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর পরিবেশ এখানকার। বিষ্ণু জলে শুয়ে রয়েছেন এবং তার যে চারিদিকে এত সুন্দর করে সেটাকে ফুটিয়ে তোলা হয়েছে জলের মধ্যে, সেই অত্যন্ত সুন্দর লাগছে, যেটা হয়তো আমি মুখে বলে বা এখানে দেখিয়ে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর সব থেকে সুন্দর লাগে এটা সন্ধেবেলা, কিন্তু কিছু করার ছিল না, আমাদেরকে ফিরতে হতো। তাই এটা দেখে আমরা দিনের মধ্যেই, আলোর মধ্যেই ফিরে এসেছি। যেহেতু আমাদের নিজস্ব গাড়ি ছিল না, আমরা নর্মাল পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেছিলাম। তো যাই হোক, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। ততদিনের জন্য বাই বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন।
বাই বাই ইয়ারে খাবেন না।